ছোলা ভুনা তো আমরা সবাই খাই, কিন্তু এভাবে কখনো রান্না করে খেয়ে দেখেছেন? I am sure এটা বেস্ট বলবেন। তো চলুন দেখি পুরো রেসিপি। আর হ্যাঁ, একটা সিক্রেট মশলা আছে কিন্তু, যেটা একদম ভিডিও শেষে বলে দেব। আমি সব মশলা রেডি করে রেখেছিলাম আগে থেকেই। লাগবে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা ধনিয়া গুঁড়া, টমেটো, কাঁচা মরিচ আর স্বাদমতো লবণ। আর হ্যাঁ, সেই সিক্রেট মশলা। বাস, রোজার মাসে আমি কিন্তু গুঁড়া মরিচটা একটু অ্যাভয়েড করি, কাঁচা মরিচটাই শরীরের জন্য ভালো। বেশি কালারফুল খাবার খেতে যেয়ে শরীরটাই না খারাপ হয়ে যায়, তাই একটু হেলদি খান, সুস্থ থাকুন। এখন বলি এই সিক্রেট মশলা তেমন কিছু না, তেমন আহামরি কিছু না, তবে স্বাদ বেড়ে দ্বিগুণ হয়। দুইটা শুকনো মরিচ আর একটু পাঁচফোড়ন তেজপাতা শুকনো টেলে গুঁড়ো করে নেওয়া। এটা ছোলার স্বাদও যেমন বাড়ায়, তেমন ঘ্রাণটাও অনেক সুন্দর হয়। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছে। এই where is my secret মশলা, আমি এটা একদম লাস্টে দিয়েছিলাম। তারপরে অল্প একটু পানি দিয়ে কষিয়ে ব্যাস ছোলাটা মাখা মাখা যখন হয়ে যাবে, ধনিয়া পাতা উপর দিয়ে গার্নিশ করে নামিয়ে সার্ভ করুন। ব্যাস খেয়ে দেখুন কতটা মজা। যারা ছোলা পছন্দ করে না বা ছোলা ভুনা যারা খায় না, বা বাচ্চারাও, অনেক বাচ্চারা পছন্দ করে না, তারাও কিন্তু চেটে পুটে একদম সাবার করে দেবে আপনার ছোলা ভুনা। এবং একটু স্পেশালও হয়, একটু অন্যরকম ঘ্রাণও থাকে, তার জন্য একটু আলাদা রকমই লাগে। টমেটোটা দেওয়াতে স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো thank you for watching, আপনারা মাস্ট ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।